কিরে ভাই গ্রুপে আসার সাথে সাথে না বলছিল আর তিনজনে মিল্লা কালেকশন ভার্সেসে বইরা দিবা এখন কি হইল তোমার দুইজন প্লেয়ার তো বয় পেয়ে গেল আমারে কি আমরা তোরে ভয় পাইছি এই তুই কোন চ্যাটের বালদে তোরে আমরা ভয় পাম আমার কথাও ভাই এইডা ওরে আমরা বয় পামু কেন কোন চ্যাটের বাল থেকে ফ্রি ফ্রি মাল পাও আবার আমার লাগে বাপ নাও না শালা গেই চোদা কই কি ভাই রে ভাই সাহস কালেকশন ভার্সেস করো না তো একদম পেন্টে মুইতা দিতাছো

আমি যদি পিছিতে থাকতাম তাইলে তোদের তিনজনের সাথে বার্সেস করতাম কিন্তু আমি তো এখন মোবাইলে আর এখন আমার কারেন্টও নাই পরে খেলবো যাও লল ভাই এই যে দেখছেন দেখছেন ভয় পেয়ে গেছে বয় পামু মানে কি রে ভাই তোমাকেও তো বললাম কালেকশন বার্সিস করতে তোমরা তো কালেকশন বার্সেস করো না আরে আগে তুই আমাদেরকে 1 ভার্সেস 3 তে হারা কাস্টমে হারা আগে জানি পারবি না তুই তো একটা বট তোর তো কোনো গেম নাই তুই তো খেলতেই পারোস না ফ্রি ফায়ার খেলাই পারোস না নুবের বাচ্চা নু বট তুই কি খেলবি আমাদের লগে আমি মোবাইলে আমি যদি পিসিতে থাকতাম তাহলে তো ওদেরকে বুঝাই দিতাম তোর আকার থাকলে সাহস থাকলে তুই মোবাইলে খেল আমাদেরকে পারলে হারায় দেখা আর যদি ভয় পায় থাকো যদি না খেলতে চাস তাহলে আব্বা দেখা গ্রুপ থেকে বাদ কি তোদেরকে আব্বা ডেকে গ্রুপ থেকে বাগমু হ্যাঁ আমি কি আর তুই বই পাই নাকি আমি কি আর তুই বিতু নাকি আয় তোদের সাথে কাস্টম খেলবো সিরিয়াসলি ভাই তুই আমাদের সাথে ওয়ান ভার্সেস থ্রি করবি ভাই লো লাচ্চা তুই যদি আমাদের সাথে জিততে পারোস ঠিক আছে তাহলে আমাকে সবার আইডি তোরে দিয়ে দিমু যা কারো আইডি কিছুই না ঠিক আছে ও তো আমাদের সাথে কখনোই জিততে পারবো না তোমরা দুজন দাঁড়া তাই আমি গিয়ে এক এক ওদেরকে মাইরা দিবো আসেন ভাই আসেন ওরা সবাই মিলে কাস্টমিনিয়াস করতে বিডানি খেলবো গাইস আমাকে কিন্তু তিনটা গোল্ডেন সাকুরা চ্যালেঞ্জ দিয়েছে ওয়ান ভার্সেস থ্রিতে আমি কিন্তু মোবাইলে আসি গাইস আমি জিততে পারবো কিনা জানি না তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো কারণ গাইস আমি যদি জিততে পারি তাহলে ওরা ওদের সিজন ওয়ানের আইডি আমাকে দিয়ে দিবে তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আজ একটা বিরাট ফাটাফাটি হইব এই যে বন্ধুরা আপনি ওয়ান বেটের নাম জানেন ওয়ান বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইড যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে তাহলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে আর উপর আপনি বাজি ধরতে পারেন আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করে আপনার বাম হাতের খেলা শিন্ন আন্দার বাহার জুজুর রুলেট এবং ক্রেশ প্লেন সেরা খেলা আপনার টাকা আপনি বিকাশ নগর দ্বারা উইড্রো করতে পারবেন দায়ের দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস আর সাবস্ক্রিপারের ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে রেজিস্ট্রেশনের সময় আমার প্রমো কোড লিখতে ভুলবেন না ডাউনলোড লিঙ্ক আমার পিন কমেন্ট ও ডিসক্রিপশনে পেয়ে যাবেন তো গাইস এখানে দেখতেই ওয়ান ভার্সেস থ্রি কাস্টম কিন্তু স্টার্ট হয়ে গেছে আর আমি মোবাইলে কিন্তু গাইস পারি বলতে আমি টুয়েলভে ভালো খেলি কিন্তু ফিফটিনে বেশি পারি না কারণ গাইস এটা স্ক্রিন অনেক বড় কিছু দ্রুত করা যায় না আর গাইস সেই কারণে ওই তো সে গিয়ে আমি ফিফটিনে তেমন ভালো খেলতে পারি না তো এই দেখো একটা আসছে প্রচুর ড্যামেজ দিছি বাইরে ভাই দেখবের নি ভাই কেম ভাই ভাই রে ভাই তিনটা একসাথে রাজ দিলে আমি কেমনে পারবো এই তো ভাই এম টেন সবগুলা কথা একটা দেখা যাক একটা ভাই কে আচ্ছা ভাই সমস্যা নাই এক রাউন্ড হাইরা গেছি তো মাত্র চার রাউন্ডের কাস্টম কিন্তু বানাইছি গাইস চার রাউন্ড যে জিতবো সেই কিন্তু উইন তো দেখা যাক এই রাউন্ড থেকে আমি কিন্তু গাই সিরিয়াস খেলবো তো ওদের সাথে কি আমি জিততে পারবো কিনা জানি না তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস আর হ্যাঁ তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট ইন্টারেস্টেড ভাবে তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া আছে গাইছ তোমরা সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও অ্যান্ড আমার থেকে ডায়মন্ড কিনো ঠিক আছে গাইছ তো দেখো এবার কিন্তু আমিও এম টেন নিশি ভাই এইবার এমটেনের যা কাজে ওদেরকে বুঝাই দিবো ঠিক আছে তো যারা যারা গাইস এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিও ঠিক আছে তো দেখা যাক থাকাই ওরা কিন্তু সামনে আসে তিন ডাইম একসাথে ওরে ভাই আইসা এম টেন নিয়ে তো এটা এখন কথা এইভাবে এমটেন চালালে কেমনে কি ভাই দেখো একটা পি ভর্তি ভাই এম10 চলে যায় ভাই ভগবান কি জুলুম আমি কিন্তু অলরেডি দুই রাউন্ড হেরে গেছি আর এখন আমার মধ্যে এমন কোনো শক্তি নাই যে কনফিডেন্স নাই যে আমি কামব্যাক করব দেখা যাক गाइस কি করা যায় ওরা যে এমনি ভাই সবাই এম10 চলে যায়ছে ভাই এম10 কাছে তো আমি কিছুই না ঠিক আছে ওপু দেখা যাক ভাই ওরা গেল কই কোন দিক দেয়া গেল गाइस ওরা এই তো এই তো সামনে মনে আছে আচ্ছা দেখা যাক একটা একটা করে মারতে দিব गाइस একটা একটা করে মারতে দিব কই গেল রে আয় এই তো একটা আসছে এন্ড ভাই প্রচুর ড্যামেজ দিছে একটা হেড শট খাইছে ভাই বাইরে ভাই এই তো একটা নক বেরো বেরো এই দিক দিয়ে ঢোকা লাগবো গাইস এই দিক দিয়ে ঢোকা লাগবো এম10 নিছে ভাই এম10 দিয়ে ভাই যাই তাই সা ধরে রাখে আয় বেরো রিভাইভ দিবি মোর সালার পুত মোর আরেকটা নক দিয়ে দিছি গাইস লাস্ট ওয়ান এই যে ভাই ওর কাছে এম10 ভাই ও ভাই দুইটা এম10 নিছে ভাই তোরে তো খাইছি বাংগির পুত মোর শালার পুত বড় বড় এম10 শালা ভাই ওরা মানে বুঝলাম না ভাই ওরা এত ওল্ড প্লেয়ার ভালো খেলবে ভাই ওরা এম10 নেই তো গাইস ওদের সাথে আমি জিততে না পারি কিন্তু আমাকে যেমনি হোক দুই রাউন্ড বা তিন রাউন্ড জিততে হবে তো এখন ওইতে সে গিয়ে একলা একলা ওদেরকে পায়ে একটা একটা করে মারতে হবে এই যে দেখো একটা আসতেছে অ্যান্ড ভাই ডেজার্ট দিয়ে এক ছোট চেষ্টা করছিলাম কিন্তু লাগে নাই ওরে বাইর ভাই এড্লেম নিছে ভাই এডা ব্লেম নিছে ভাই এইবার আমি শেষ ভাই এইবার আমি শেষ প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছি গাইস ঘুম হইলাম দেখা যাক আয় সামনে আয় এই তো একটা আসছে অ্যান্ড ভাই ওরে প্রচুর ড্যামেজ দিছে আরে ভাই আরেকটা ঢুকে গেছে একটা নক ভাই রে ভাই আমার হেলথ নাই ভাই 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 একমাত্র আমার উপায় আমাকে যেই মেডি করতেই বই যে দিক পড়তে ভাই ভাই আমার হেলথ নাই ভাই আমাকে করতে এই এই ভিতরে ঢুকতে হবে করতে করতে আমার হেলথটা একটা অলরেডি কিন্তু নকাশে গাইস এখান থেকে বেরুম তো আমার মেডিকেট কিন্তু গেছে গাইস ওরা মনে হয় বাইরে আসে তো দেখে শুনে বেরোতে হবে অ্যান্ড বল দেখছো বলছিলাম না একটা বাইরে আছে ওকে গাইস এটা নক আছে এটার ওরা রিভেফ দেয় নাই তো এটা একটা ভালো কাজ করতে ওই যে সামনে নিমি গাইস এদিক দিয়ে আয় আর মোর বাই শেষ শেষ মারতিট মারতি আলা লাস্ট ওয়ান গাইস লাস্ট ওয়ান কই ভাই ওয়ান ওয়ান সিচুয়েশন গাইস আমি কি পারবো এইটা মারতে গাইস দেখা যাক ওর ভর্তি গাইস ওর কাশো এমপি ভর্তি দেখা যাক গাইস অ্যান্ড বেরো ভাই গুলি লাগতেছে না আরে ভাই প্রচুর ড্যামেজ দিছি ভাই প্রচুর ড্যামেজ দিছি এবার রুকুম মোমো বের ওরে ভাই আল্লাহ উলল কানা করে ঢুকে যাইতাছে মট মরে দিলাম গাইস ফাইনালি ভাই সমতায় ফিরে আসছি দুই দুই ভাই জিততে পারমো নাকি মোবাইল দিয়ে ভাই এত খাতার না গেম প্লে কেমনে দিতাছি ভাই ওদের সাথে দুই রাউন্ড গাইস দুই এন্ড দুই ভাই যদি কোনো ভাবে জিততে পারি ভাই তাহলে কিন্তু ওদের আইডি বলছে দিয়ে দিব তো দেখা যাক ভাই আমারে কিন্তু ভাই চ্যালেঞ্জ দিছে ভাই ওদেরকে যেমন ভাই বর্তইবো এন্ড সামনে আসছে আই হাই রে ভাই হেডশট মাইরা দিছে রে তো গাইস ওরা কিন্তু অলরেডি তিন রাউন্ড জিতে গেছে ভাই ওরা আরেক রাউন্ড যদি জিতে যায় তাইলে কিন্তু ওরা উইন হয়ে যাবে ভাই এখানে আমার তো কিছু করার নাই আমি এক আর ওরা তিনজন ভাই তোদের সাথে দুই রাউন্ড জিততে পারলি অনেক কিছু দেখা যাক গাইস এবার কি আমরা ওইতেছি যা সমান সমান করতে পারি কিনা ভাই ওরা কিন্তু ভাই দেখ ওইগুলো কি মারতেছে অ্যান্ড ওরা কিন্তু তিনটা একসাথে রাজ দিতেছে তো দেখা যাক গাইস একটা একটা করে মারতে পারি কিনা এই দিক দিয়ে একটা আসছে অ্যান্ড বাই ড্যামেজ শেষ নক ভাই নক বটের বাচ্চা বট বেরো বেরো ভাই প্রচুর ড্যামেজ ভাই রে ভাই ভাই রে ভাই গুলি লাগতেছে না ভাই এগুলো ফালাই কে হেডশট মারবি মর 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 আরে ভাই বুঝলাম না হেডশট লাগে নাকি একটা এই তো ভাই ভাই দুইটা নক ভাই দুইটা নক করে দিছি ভাই আর একটা ভাই লাস্ট ওয়ান বেরো বেরো ইয়েস ভাই ইয়েস ফাইনালি ভাই গাই সমতায় সমতায় ভাই তিন এন্ড তিন গাইজ আমরা যদি আর একটা মাত্র রাউন্ড জিততে পারি তাহলে কিন্তু তিনটা গোল্ডেন সাকুর আইডি আমাকেও হয়ে যাবে অসম্ভব সম্ভব অসম্ভব তো গাইজ দেখা যাক এই রাউন্ড কী করতে পারি আমরা কি জিততে পারবো ভাই তো যারা যারা এখনও ভিডিওটা দেখতেছো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর হ্যাঁ তোমরা সবাই কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনো আমি কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টের ডায়মন্ড সেল করি নিজে টপ করে দেয় তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তোমরা এক মিনিটের মাধ্যমে ডায়মন্ড কিনতে পারবা তো সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও গাই এটাই কিন্তু লাস্ট রাউন্ড এই রাউন্ড যে জিততে পারবো সেই কিন্তু উইন গাইজ দেখা যাক এই তিনজন মারতে পারি কিনা গাইছে এইবার যদি ওরা একসাথে আসে তাইলে কিন্তু আমি পারবো না ওদেরকে যেমনি কি গুলাল আছে নাকি না না এইদিকে নাই মনে হয় সামনের দিকে গাইছে এইদিকে তো ওরা নাই দেখা যাক গাইস কোন দিক দিয়ে আসে এইদিকেও তো নাই ওরা গেলো কই ভাই গেলো কই এই তো এই তো এইদিক দিয়ে আসতেছে আয় ভাই আয় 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 মাথা বের কর বট এইভাবে দৌড়াই কেউ ভাই একশো তো খাবি ভাই দেখা যাক এই দিক দিয়ে আরেকটা আসতেছে মোট একশোট ভাই একশোট ভাই লাস্ট ওয়ান ভাই ভাই লাস্ট ওয়ান আরেকটা আর একটা রয়েছে ভাই আরেকটা মারতে পারলে কিন্তু ভাই ভাই আমি জিতে যাবো ভাই গোল্ডেন সাকুরা ইয়েস মোর মোর ভাই ইয়েস ভাই শেষ ভাই শেষ ভাই হুকুম মার পারলে মার ইয়েস ভাই ফাইনালি উইন ভাই উইন গাইস কি আর বলবো কষ্টের কথা কাস্টমটা শেষ হয়েছে এরপর আমি ওদের কাউরেই অনলাইন পাই না ওদের আইডি দিব তো দূরের কথা